আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো প্রচণ্ড পরিমাণের ঠান্ডা লাগছে, আর কাশের ঠেলায় বুক মনে করেন জারফার হয়ে যাইতেছে, এমন অবস্থা। নামাজ পড়ে আসছি একটু আগে, খাওয়া দাওয়া শেষ করলাম, দোকান থেকে আসছি। আর এখন হচ্ছে যে দোকানে দুধ খাচ্ছে, এই দেখেন দুধ, এই যে দুধ, বুঝছেন? আর এই জায়গায় যে আবির আছে, আবির ঘুরতেছে। আবিরও তো কোনো কাম কাজ নাই।
কাম কাজ নাই, সুপারি পাত্তা আছে কেনা?
কি সুপারি পারছিস ক?
নিচে রইছে সুপারি, মগো সুপারি এক কেজি রইছে, এক কেজি।
কার সব পারছিস? তো আবির হচ্ছে সুপারি পারতেছে। আর এখন হচ্ছে শীতের সময়, যদিও বিকাল বেলাটা মানে খুবই অন্যরকম লাগে। হ্যাঁ, আর অবশেষে কিন্তু আপনার জনির কাকার বিল্ডিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর। এই যে হচ্ছে জনির কাকার সেই ঘর। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগতেছে মানে ঘরটা আর কি। হ্যাঁ, এই যে হচ্ছে মিস্ত্রিরা আর কি, এই যে তারা হচ্ছে মিস্ত্রি, যে সে মিস্ত্রি হচ্ছে করছে এখানে, এগুলো সেই করছে আর কি, তার অবদান সব থেকে বেশি। আর বাথরুম অলরেডি করা শেষ, বাথরুমের যারা করছে রাজমিস্ত্রি তারা আজকে আসে না আর কি। কাঠের কাজ যারা যারা করছে তারা আসছে আর কি। তোরা তো এই জায়গায় খেলতে পারস ফেদার, আর এটা পারা দিস না, ভেঙে যাবে। ওই এক জায়গায় একজন ওই কোনায় যা, আর একজন এই কোনায় আয়।
গোলা ওটা দি।
দূরে যা, ওই কোনায় যা।
লালটা সিপ দিম।
না, লাল সিদ্ধ হয়।
খিচুড়ি।
পজ করবো, ঠিক কোনটা দিই নেই।
এই যে এক বান্দর উঠছে কোথায় দেখেন, এই যে সামিউল বান্দর।
ওই দেখো,
কোন জায়গায় কক?
ওই যে না, ওই যে।
হ্যাঁ, আমার কান্দোট, এই রায়নের যদি ব্যাটটা কান্দোট এদিকে,
না না না, মরু।
আমার কান্দোট মরবি না। ওঠ হন, আমার এই গাড়ির উপর বয়, এই গাড়ি তুই আমার গাড়ির উপর বয়, তুই এই ফিলেই বয়, আমার ওই বয় বয় ওইটা ওই দেখ, তোর কইছে জায়গা ছাড়, হাত ছাড়, তুই হাত ছাড়, পড়বি না, এদিক দা এদিক ছাড়, বয় বয়, হ্যাঁ আয়, এই যে এই যে এই যে পড়বি না ছাড়, ওই দেখো বড়, এই দেখেন কেমন চিল্লান চিল্লাই দেখতেছেন, এই দেখেন কেমন চিল্লান চিল্লাই, খারা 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 ছাড় ওইটা, দেখ
এ বিতু ওই বাসকে না, পারবি না তুই। এ রুই মাছ ব্যাট দে, ব্যাট দে, ব্যাট দে। কি আগান লাগান করলাম,
এখন উঠ, এখন ব্যাট দেওয়া জায়গা
কি আগান।
দেখেন ও করতেছে এটা কেমন।
অম্মে যাবো, অম্মে যাবো, অম্মে যাবো।
আমি বুঝছিলাম যে সামিউল অনেক সাহসী একটা লোক, কিন্তু সামিউল খুবই ভিতর একটা পোলা। আর ওঠ আহে না
ভালো ভালো ব্যাটের বাচ্চা ব্যাট। এই তোর এদে মোর ব্যাট দে, ব্যাটটা হালা কি আর মন মনুনি তাই ভাই আপনি কি বাহুবলী বাহুবলী বাহুবলী।
পড়ছে স্যার।
ব্যাট কই? আর ব্যাট
রায়ান এই যে খেলতেছে ব্যাট,
ওই যে
সাথে সামিউল আছে।
আমাদের রুই মাছ খেলতেছে। এই
হ্যাঁ আজকে ওরা খেলবে আর কি।
গাইস দেখুন, একটিও মারতে পারে না, একদমই না। এ মারলাম, যা ভালো ভালো পাই যাবি বেটা লাগা।
সবাই টাটা দিয়ে দাও, সবাই টাটা দিয়ে দাও সবাই। ঠিক আছে, ওকে, সবাই টাটা, আল্লাহ হাফেজ।
লাইক এন্ড সাবস্ক্রাইব করুন। এ সামিউল। সালাম।